আর আমার পঁচানব্বই জন ভাই যাদের আমরা ছাড়িয়ে নিতে পেরেছি অনেক কষ্টে আমি এটা জানতাম না কয়েকজন খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছিলেন সবাই নয় আমি জিজ্ঞেস করলাম খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন কেন তারা বলতে চায়নি জানতে পারলাম যে তাদের কয়েকজনকে মারধর করা হয়েছে তাদের নিয়ে গিয়ে হাত দুটো দড়ি দিয়ে বাতি বেঁধে রাখা হয়েছিল এবং তাদের মোটা লাঠি দিয়ে মারা হয়েছে ফলে কয়েকজনের শারীরিক যে কোমর থেকে পা পর্যন্ত চোট জামা কাপড় পরে আছে বলে বোঝা যাচ্ছে না তারা কাঁদছিল বলে জিজ্ঞেস করছিলাম বুঝতে পেরেছিলাম আমি নিশ্চয়ই বলব ডিএমকে এবং মন্টুকে যে ওদের আকাশও আছে এখানে এবং তারপরে যাই হোক ওনাদের একটা লঞ্চ এখানে চলে আসে লঞ্চ না ট্রলার টলার বাংলাদেশের অনেক সময় কেউ ওই জলের মধ্যে না সীমানা ঠিক করতে পারে না পথ হারিয়ে যায় ঝড় হলে পথ হারিয়ে যায় ভুলে যায় কিন্তু আমরা বারণ করব মহাজনদেরও এবং বিশেষ করে যারা এই ট্রলারে যাতায়াত করেন মাছ তোলার জন্য আপনারা কখনোই আমাদের সীমানার বাইরে যাবেন না তাতে মাছ উঠলে উঠবে না উঠলেন না উঠবে আগে জীবন জীবন বাঁচবে জীবন বেঁচে থাকলে অনেক মাছ পাবেন এই যে দুমাস জেলে ছিলেন তাতে আপনার পরিবারদের কষ্ট হয়নি আপনাদের কষ্ট হয়নি যারা মার খেয়েছেন তাদের কষ্ট হয়নি একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আপনারা গেছিলেন তারপরে বাংলাদেশের টলার ইতিমধ্যেই প্রায় মাসখানেক আগে আমাদের সীমানায় ঢুকে পড়ে কিন্তু আমরা তাদের তারা অসুস্থ হয়েছিল আমরা তাদের ভালো করে চিকিৎসা করাই এবং তাদের আমরা খুব যত্ন করে রেখেছিলাম এবং তাদের আমরা ফেরত দিয়েছি তখন ওরা বুঝতে পারল যে আমাদের লোকও তো ওখানে আটকে আছে দুদেশী মৈত্রীর বন্ধনে আবদ্ধ থাক এটা আমি নিশ্চয়ই চাই কিন্তু এই যে ওদের টলারটা আটকে ছিল আমরা কিন্তু সম্পূর্ণ সাহায্য করলাম অসুস্থ হয়েছিল প্রচণ্ড তাদের সম্পূর্ণ চিকিৎসা করে ভালোভাবে রেখে যাতে দেশের কোনো বদনাম না হয় বাংলার কোনো বদনাম না হয় আমরা পুরো সাহায্য করেছি